সবচেয়ে দুর্ভাগ্যজনক ওর ছেলের সামনে এটা কালী করেন উনি আমাকে টার্গেট এখানে ব্যবসা করতে এসেছেন তিন হাজার কোটির মালিক হয়েছেন উনি আমাকে টার্গেট করেছেন এবং সেটা আমি বুঝেই উনার পারিবারিক পার্টি থেকে টাটা বাই বাই করে বিদায় নিয়েছে মুকুল দার কাছ থেকে সব কেড়ে নিয়েছিল যেমন মমতা ব্যানার্জিকে কংগ্রেস তাড়িয়ে দিয়েছিল প্রণম্ব প্রাতস্মরণীয় অটলজি তাকে শেল্টার দিয়েছে ঠিক মুকুল রায়ের কাছ থেকে সব কাড়িয়ে নিয়েছিল কৈলাস বিজয় ভর্গিজি বা বিজেপি মুকুল রায়কে স্থান দিয়েছিল বিজেপি উদার পার্টি বড় পার্টি বড় মনের পার্টি বড় হৃদয়ের পার্টি রাজনৈতিক লোকেরা যখন অসহায় হয় বঞ্চিত হয়ে যায় বিজেপি তাদেরকে আশ্রয় দেয় যদি সে আশ্রয় দেয় নেয়া যায় মমতা ব্যানার্জি আশ্রয় খুঁজেছিলেন আঠানব্বই সালে উনি ঘর ছাড়া হয়ে গেছিলেন উনার যে তফসি অফিস এনডিএর সৌজন্যে আমি এটা বুঝেছিলাম আমার কাছ থেকে কাড় আর যে আমাকে বলছে যে আমি আগেই চিহ্নিত করেছিলাম তিনি

উনি কার্যত আমার হাত পা ধরেছিলেন সাক্ষী প্রশান্ত কিশোর বিহারের জনসুরাজ পার্টির এখন নেতা উনার দলের সাংসদ বর্ষিয়ার নেতা সুদীপ বন্দ্যোপাধ্যায় উনার দলের সাংসদ বর্ষিয়ার নেতা সৌগত রায় তিনটে সাক্ষী দিয়ে গেলাম এবং আমি সতেরোই ডিসেম্বর এমএলএ পদ থেকে পদত্যাগ করি দু হাজার কুড়ি উনিশে ডিসেম্বর মেদিনীপুরে লক্ষ মানুষের উপস্থিতিতে যশস্বী নেতা অমিত শাহের কাছ থেকে পতাকা নিয়ে বিজেপির প্রাইমারি মেম্বারশিপ নিয়ে আঠারোই জানুয়ারি দু হাজার একুশ মমতা ব্যানার্জি নন্দীগ্রামে গিয়ে বলেন নন্দীগ্রাম আমার ছোট বোন ভবানীপুর আমার বড় বোন আমি এখানে দাঁড়াবো সেদিন রাত্রেই দিল্লির নেতৃত্ব বলে আপনাকে গুরুদায়িত্ব দেওয়া হলো মমতা ব্যানার্জিকে হারানোর জন্য সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করি পয়লা এপ্রিল দ্বিতীয় দফার ভোট হয়েছিল সেই ভোটে আমি লড়ি মমতা ব্যানার্জি করে বাড়ি থেকে বেরোন হিজাব মাথায় দিয়ে জয় শ্রীরাম স্লোগান শোনেন আমি সকাল থেকেই এলাকায় ছিলাম সেকেন্ড গণনা হয় রাত্রি একটা পঁয়তাল্লিশ মানে সেটা থার্ড মে হয়ে যায় আমি ইলেকশন কমিশনের রিটার্নিং অফিসারের হাত থেকে এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে যে তার সার্টিফিকেট নিয়ে হলদিয়া থেকে বেরিয়ে আসি